নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের এই ভিডিওটা প্রদর্শনী মানে রুডবেকিয়াকে কেন্দ্র করে আমি তৈরি করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের অতি প্রিয় শেখ জামালউদ্দিন দা যে রুডবেকিয়াগুলো প্রদর্শনীর জন্য তৈরি করেছেন, থাকছে তারই এক ঝলক। শুনে নেব পরিচর্যা, A to Z care. তার সাথে এই রুডবেকিয়াগুলো কিন্তু শো কোয়ালিটি রুডবেকিয়াগুলো সবই কিন্তু সেলের জন্য আমাদের জামালদা কিন্তু সব বিক্রি করে দেবেন। তৈরি করছেন শুধু শো কোয়ালিটি রুডবেকিয়া। চলুন কথা না বাড়িয়ে চলে যাব শেখ জামালদার কাছে, শুনে নেবো এর পরিচর্যা। জামালদা, অসাধারণ রুডবেকিয়া হয়েছে, অসাধারণ, যা দেখলাম চোখ ধাঁধানো রুডবেকিয়া।
নমস্কার। অসাধারণ।
এত সুন্দর রুডবেকিয়া এখনো পর্যন্ত কোথাও দেখিনি, আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা। তবুও তো, হ্যাঁ, তবুও তো আমার মানে কি বলতো, জায়গা শর্ট খুব, মানে গাছগুলোকে আরো 10 দিন লাইট খাওয়ানোর দরকার ছিল, কিন্তু মানে লাইট খাওয়াতে পারছি না, আমার জায়গা শর্ট হয়ে গেছে।
এবার আপনি বলুন।
এখন যে জায়গায় রেখে দিয়েছি, 6 ইঞ্চিতে যখন ছিল তখন অয়নদা এসে দেখে গেছে, ভিডিও করে গেছে, তখন লাইটে কিন্তু ছিল, ঠিক আছে।
একদম
এবারে যখন 10 ইঞ্চিতে যখন তুললাম তখন কিন্তু ওখানে আর জায়গা দিতে পারিনি, বাধ্যতামূলক এখানে দিতে হয়েছে। আর এখানে আমি লাইট দিতে পারছি না, এখানে লাইট দিলে একটা গাছের জন্য আমার এই পম পম গাছ, এখানে যা গাছ আছে সব বিগড়ে যাবে, সব বিগড়ে যাবে।
ঠিক ঠিক,
তা আমি ওই জন্য যে মোটামুটি গাছ তৈরি হয়ে গেছে, লাইটটা দিলে আর একটু ভালো উঠতো, তবে এ গাছ উঠে যাবে আশা করি, খুব ভালো উঠে যাবে, উঠে যাবে, অবশ্যই উঠে যাবে।
অবশ্যই উঠবে, অবশ্যই,
আর এই ফুলটা খুবই ভালো ফুল। আর আমার কাছে যেগুলো আছে সবই মানে মিনি না, সবই মানে বড় জাতের ফুলটা আর কি, তারার মতো হবে, মাঝখানের বলটা হবে ডিপ খয়েরি একদম, ঠিক আছে। একটা ফুলের লাস্টিংও অনেক, একটা ফুল আপনার গাছে যদি ফোটে, যখন ফুটবে মোটামুটি তো মাসখানিকের কাছে থাকবে, ময়লা পড়ে যাবে, জল দিয়ে ওয়াশ করে দেবেন, একদম নতুন ফুল হয়ে যাবে, প্লাস্টিক জাতীয় একদম।
একদম। জামালদা, শুধু কুঁড়িটাকে দেখাই একবার, দেখুন, ভাবুন বন্ধুরা, দেখুন স্ক্রিনে ভালো করে খেয়াল করুন, শুধু কুঁড়িগুলোর সাইজ দেখুন, যে কুঁড়িগুলো আস্তে আস্তে বেরোচ্ছে।
আর হ্যাঁ, হুম হুম
আপনাদেরকে আরো একবার ভালো করে দেখাই, দেখুন এই ফুলটিকে দেখুন একবার, কুঁড়ির সাইজটা আপনারা ভালো করে একটু খেয়াল করুন, সামনে থেকে দেখুন দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে এটা কোন লেভেলের ফুলটা হতে চলেছে, কত বড় সাইজের ফুল।
হুম। তুমি অয়নদা যেটা তুমি দেখাচ্ছ, হ্যাঁ, ওইটার কিন্তু মেন যে কুড়িটা উঠছিল তাকে আমি কেটে দিয়েছি, ফার্স্টটাকে কেটে দিয়েছি, কিন্তু ওই বাডের উপর থেকে সাইড ডাল মেরে ওই কুড়িগুলো সব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা, হ্যাঁ, মানে ফার্স্ট বারটা। আচ্ছা আচ্ছা,
যেরকম এই গাছটাকেও আমি দেখাচ্ছি, দেখেন নিচে কাটা রয়েছে, আসলটা আমি কেটে দিয়েছি।
এর নিয়মটা কি, ফার্স্ট কুড়িটা কাটতে হয়?
না না, ফার্স্ট কুড়ি কাটার নিয়ম না, এর আগে আরো যখন আগে বেরিয়েছিল তখন কাটার নিয়ম ছিল, তখন একটা করেই উঠতো, কেটে দিতে হতো।
হুম হুম,
কিন্তু ও ডাল নিয়ে উঠছে যখন, তখন ওকে কাটতে নেই, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমি কেটে দিয়েছিলাম, যেহেতু আমি লাইট মানে দিতে পারছিলাম না, ঠিক আছে, যার কারণের জন্য আমি এইখানে এনে কেটে দিয়েছিলাম যে গাছটাকে একটু তৈরি করে নেব, নিয়ে তারপরে আমি ফুল নেব।
হুম হুম হুম, ঠিক জামালদা, রুডবেকিয়ার নিয়মটা কি? মানে কুড়ি যখন ফার্স্ট আসলো তারপরে নিয়মটা কি, মানে কিভাবে আপনারা মানে ফার্স্টে যে
হ্যাঁ, এর নিয়ম কিছু না, ধরো এমন কোনো আমি তো সব সিন্ডারে, মানে শুধু সিন্ডার নিয়েছে, সিন্ডার মাটি মিক্সড করা আছে, ঘাস মাটি মিক্সড করে এই গাছ বসানো আছে, ঠিক আছে।
বেশ।
হ্যাঁ, বসিয়ে দিয়েছি। আর এই গাছটাকে আমাকে লাইট খাওয়ালে কিন্তু এরকম হাইটে উঠতো কিন্তু, ঠিক আছে, এত হাইট।
হুম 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 হুম
এখনো কিন্তু সময় আছে, হ্যাঁ চেষ্টা করব, হ্যাঁ গাছটাকে এরকম হাইটেই আমার আনার চেষ্টা আছে আর কি, ঠিক আছে।
ঠিক।
এগুলো কিন্তু এই যে কুড়িটা বেরিয়েছে মেন গাছের,
মোটামুটি এখন কিন্তু আপনার গাছের হাইট 1.5 ফুট মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ 1.5 ফুট হয়ে গেছে। তবে এই স্টিক কিন্তু এই যে এখনো ফুল খোলেনি, এই ফুল খুললে এতটা হাইট চলে আসবে।
হুম, হাইট হবে, ঠিক,
তারপরে এক একটা গাছে যখন 25টা 30টা করে ফুল হবে, তখন অয়নদাতে এইভাবে তো রাখলে আর হবে না, তখন আমাকে রিং পরাতে হবে, 3টে কাঠির উপরে রিং দিয়ে, হ্যাঁ আমাকে স্টিকগুলো সব বাঁধতে হবে, ঠিক আছে।
স্বাভাবিক, ঠিক কথা, একদম ঠিক। জামাল দা, একটু পরিচর্যাটা বলুন তো, এর মাটিটা আপনি যেটা তৈরি করেছিলেন সেটা কি?
হ্যাঁ, এর মাটিটা আমি যে তৈরি করেছি সে মানে ঘাস আর মাটি দিয়ে বসানো আছে।
হুম হুম
এবারে যদি জিজ্ঞাসা করেন যে মাটিটা কতটা আছে, ঘাসটা কতটা আছে, এইটুকু। হয়তো ঘাসটা আমি নিয়েছি 3 টব, মাটি নিয়েছি 1 টব,
আচ্ছা, মাটি কটা?
এক টব, এক টব মাটি 3 টব ঘাস আছে, ঠিক আছে।
একটা। আচ্ছা বেশ। আর ওই মাটিটা কি ডালিয়ার মাটি?
হ্যাঁ, ডালিয়ার মাটি তৈরি করা পুরনো, হ্যাঁ পুরনো যে মাটি ছিল ওই মাটিতেই, হ্যাঁ মিক্সড করে বসে।
সারা বছরের যে তৈরি করা মাটি থাকে সেটাই? আচ্ছা,
আচ্ছা, ওই মাটিতেই মিক্সড করে। আর মাটিটা দেওয়ার কারণ হচ্ছে আরো যে এ জল খায় খুব, খুব জল টানে খুব, ঠিক আছে।
হুম,
আর এই গাছটাতে এখন ধরেন শীত পড়েছে, এখন জল টানে কম লাগলো শীতের সময়, যখন পুরো গরমে ছিল তখন তো জল দিতে হতো, যার কারণের জন্য আমি মাটিটা মিক্সড করে দিয়েছি, জলটাকে ধরে রাখবে, ঠিক আছে।
ঠিক কথা।
আমার দুবার জল দেওয়ার মানে এনে আর দুবার জল গাছে দিতে নেই, ঠিক আছে, একবারই দিতে হয়, ঠিক আছে, একবার সারাদিনে।
সারাদিনে একবার।
আমার প্রত্যেকটা গাছে আমি একবার জল দিই, সারাদিনে একবার।
আচ্ছা
কি মাটি বলো কি ঘাসে বলো, যে মানে যাতেই গাছ বসাই একবার জল দিই, ঠিক আছে।
বেশ। জামালদা বলছি, এই গাছের পরিচর্যার ব্যাপারে একটু বলে দিন, রোগ বালাই এর অথবা আপনার।
এর রোগ বালাই খুবই কম আছে, একটু লেদা পোকা লাগার ভয় আছে।
হুম হুম
লেদা পোকা লাগলে আমি যে ওষুধটা ব্যবহার করি হিটলারটা দিয়ে দেই। আর ওই এইসব গাছে যখন ওষুধ দেই, কাকার ওষুধ দেই, তখন মাঝে একটু দিয়ে এইটা কোনো বাদ দিয়ে এটাও দিয়ে দিই আর, ঠিক আছে।
হুম হুম
এই পরিচর্যা, এছাড়া আর কিছুই না। তাছাড়া নতুন করে কোনো খাবার আমি এতে ইউজ করি না, ঠিক আছে।
অসাধারণ রুডবেকিয়া, বিশেষ করে এত বড় বড় পাতা। বন্ধুরা আপনারা একবার খেয়াল করুন, গাছের পাতাগুলোর শেপ দেখুন, তাহলেই বুঝতে পারবেন গাছটি কতটা হেলদি গাছ এবং এই গাছের ফুল কত বড় না হবে।
হুম
কেননা পাতাগুলো দেখতে পারি আমি যদি জামালদা পাতার গঠন দেখছি, এত বড় বড় পাতা বানিয়েছেন আপনি, প্রত্যেকটা পাতা কিন্তু সজীব প্রাণবন্ত, অসাধারণ গাছ করেছেন।
হুম হ্যাঁ হ্যাঁ পাতা, হ্যাঁ হ্যাঁ হুম হুম।
আর জামালদা, এই কুড়ি আসার পর বার্ড ফিডিংটা কিরকম হবে?
বার্ড ফিডিং মানে দেখেন, কুড়ি আসার পরে গাছে আমি কিন্তু খুব বেশি পরিমাণে কোনো বার্ড ফিডিং দেই না।
হুম,
ধরেন আমি পমপম গাছে যে খাবার দিই, 1 লিটার জলের মধ্যে 10 গ্রাম দিয়ে 15-15 সুফলা দিই, হ্যাঁ, ওতে দেই, এতেও দিয়ে দেই, ঠিক আছে, সেম সব গাছেই আমি কিন্তু দিই।
সেম। আচ্ছা, এতে 10 26 26 চলে তো?
এক্সট্রা করে, হ্যাঁ, এক্সট্রা করে আমি কোনো খাবার দেই না, ঠিক আছে, এক্সট্রা করে আমি কোনো খাবার গুলে দেই না, ওই একই খাবার চালিয়ে দেই।
বুঝে গেছি,
হ্যাঁ, ওই মাছি গাঁদা তাও দেই, ওইখানে বড় গাঁদা দেয়, হ্যাঁ।
ঠিক,
এবারে বড় গাঁদার ক্ষেত্রে আমি করি কি বলতো, 1 লিটার জলে 10 গ্রাম দিচ্ছি, তখন আমি 2 লিটার জলে 10 গ্রাম,
বেশ,
2 লিটার জলে, কেন গাঁদা গাছ বেশি নাইট্রোজেন নিতে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
গাঁদা গাছ মানে এমন তৈরি করতে হবে। আমার দেখেন নয়নদা, আপনি ভিডিও দেখান, হ্যাঁ, প্রত্যেকটা গাছের পাতা খুব লেভেল খুব সুন্দর হবে।
হুম, আমি তো দেখাবোই, পরস্পর দেখাতে থাকবো, কিন্তু যেহেতু এই ভিডিওটা সেলস ভিডিও, রুডবেকিয়া গুলো তো আপনি সব বিক্রির জন্য বানিয়েছেন।
প্রত্যেকটা গাছের পাতা, হ্যাঁ, বিক্রির জন্য বানিয়ে।
হ্যাঁ, এবার বন্ধুদেরকে আমি বলবো, বন্ধুরা যারা রুডবেকিয়া কিনতে চাইছেন এবং প্রদর্শনীতে ফেলতে চাইছেন, জামালদার সঙ্গে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হুম হুম হুম।
জামালদার সঙ্গে কন্ট্যাক্ট করলে এই রুডবেকিয়া গুলো কিন্তু সব কটা রুডবেকিয়া প্রাইস তুলে আনবে, এইটুকু আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি।
এই যে অয়নদা, এই যে রুটবেকিয়াটা, এই যে স্টিক আমি কেটে দিয়েছিলাম, ঠিক আছে, এই যে স্টিক কেটে দিয়ে দেখেন এইখান থেকে দুটো উঠে এই স্টিক কেটে দিয়েছিলাম, কেন এই স্টিক নিলে এতটা হাইটে চলে আসবে ফুল, ঠিক আছে, এতটা।
কেননা হ্যাঁ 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 বেশ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এতটা লম্বা হয়ে যাবে,
হ্যাঁ, তা আমি চিন্তা করলাম আমি মানে হাইট গাছ আমার খুব পছন্দ নয়, ঠিক আছে, শর্ট হাইটে গাছে বেশি ফুল হবে, দেখতে ভালো লাগে।
ঠিক, শর্ট হাইটে করতে চাই, ঠিক, একদম ঠিক কথা,
শর্ট হাইটে বেশি ফুল হবে, দেখতে ভালো লাগে।
ঠিক। অনেক সময় শোতে দেখি রুডবেকিয়া অনেক হাইটে, অনেক হাইট হয়ে গেছে, ভাল লাগে না, শর্ট হাইটে করতে চান,
হ্যাঁ, এতটা হাইট করে আমার কিন্তু ভালো লাগে। আমার কিন্তু শর্ট হাইটের মধ্যে বেশি ফুল হবে, গাছের গেট আপ ভালো থাকবে, দেখতে ভালো লাগে।
ঠিক। আচ্ছা জামাল, একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেকে বলেন যে এই যে বার্ড গুলো এসছে, এই যে যেমন কুঁড়িগুলো ধরেছে, এই যে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এবারে বার্ড ফিডিং এ 10 26 26টা ইউজ করা যায় রুডবেকিয়াতে?
হ্যাঁ, এই বার্ড, হ্যাঁ, বার্ড ফিডিং
নিয়মটা কি?
10-26-26-এ, 10-26-26-এ বার্ড ফিডিং দেওয়া যায় না।
আচ্ছা,
10-26-26-এর মধ্যে তো তোমার 26% পটাশ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তোমার যে গাছ তুমি কন্ট্রোলে রাখতে চাও, ঠিক আছে, যে আমি গাছকে খাওয়াবো না বেশি, তাহলে তুমি 10-26টা ব্যবহার করতে পারো, সব পারবে শর্ট হাইটে, হ্যাঁ, গাছে ভালো হবে।
হুম, পারবো না, আচ্ছা পারবো, হুম হুম,
হ্যাঁ, আর 10-26টা দিলে মানে মিস করে না গাছ ফুল, ঠিক আছে।
বুঝেছি, হুম,
100 গাছ বসালে 90টা গাছে আপনি ফুল পাবেন, ঠিক আছে।
বাহ,
কেন 10-26-এর কাজটা হচ্ছে, পটাশের একটাই কাজ হচ্ছে গাছকে কন্ট্রোলে রাখা, বেশি খেতে দেবে না, ওর কন্ট্রোলে ও রেখে দেবে, এইটাই ওর কাজ, ঠিক আছে।
গাছকে কন্ট্রোল রাখা, ঠিক, একদম একদম,
তা যেহেতু ওই জন্য 10-26টা বেশি ব্যবহার করা হয়, হ্যাঁ, শর্ট হাইটে গাছ রাখা হয়, ঠিক আছে। যে কোনো গাছ একটু শর্ট হাইটে দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
বাহ, সত্যি অসাধারণ জামালদা, আপনি কিন্তু রুডবেকিয়া গুলো সত্যি শর্ট হাইটে এত সুন্দর তুলেছেন এখনো পর্যন্ত, এ মনে হয় আর বেশি লাইট খেলেই গাছ আরো বেশি হাইট নিয়ে নেবে, হাইট নিয়ে নেবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হাইট হয়ে যাবে। হ্যাঁ, যেরকম অয়নদা দেখেন, এই যে এইটাকে, এই স্টিকটাকে ভাঙিনি আমি, এইটাকে দেখো কতগুলো শুধু কুড়ি এসছে, এই কুড়ি সব ফুল হবে কিন্তু।
যাই হোক, আপনি একটা শর্ট, হ্যাঁ, কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখাই কাছ থেকে বন্ধুরা, দেখুন এই গাছটা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এইটার আমি স্টিক ভাঙিনি, কিন্তু এর পরেরটা কিন্তু স্টিক ভেঙেছিলাম না, এটাও ভাঙিনি, এটাও আছে।
হুম, আচ্ছা,
কিন্তু এই যে নিচের থেকে যা শাখার আছে সব কিন্তু ফুল হবে, একটা মিস যাবে না, কিন্তু সব ফুল হয়ে উঠবে।
হুম, একটা মিস সেটাই।
ঠিক আছে, সব ফুল হয়ে উঠবে।
খুব সুন্দর। আপনার গাছও বুশি হয়ে গেছে, তবে আরেকটু লাইট খেলে গাছটা আরেকটু উঁচু হতো, যেহেতু আপনি শর্ট হাইটে করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটু উঁচু হতো শর্ট হাইটে। তারপরে আরেকটু গন্ডগোল আছে অয়নদা, তুমি তো দেখে গেছো, ভিডিও করেছো, 6 ইঞ্চি টবে আমার ছিল, অনেক দিন আটকে গেছিল গাছটা, তখন 6।
জায়গার অভাব। ঠিক ঠিক। এই তো 10 দিন আগে আসলাম যখন, তখন দেখলাম ওখানে রাখা ছিল।
আমি এই গাছ আজকে তুলেছি কত বেশি না, ওই আগের রবিবার দিনকে তুলেছি, 7 দিন হয়েছে।
7 দিন হয়েছে, 7 দিনও হয়নি। আজকে হচ্ছে গিয়ে আপনার, আজকে হচ্ছে গিয়ে ওই 8 দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 7 দিন 8 দিন হয়েছে আজকে, 8 দিন, হ্যাঁ 8 দিন তুলেছি আজকে সোমবার।
হ্যাঁ সেই, তাহলে ভাবুন আপনি, আজকে সোমবার, তাহলে ভাবা যায়। যাই হোক, অসাধারণ বন্ধুরা, যারা রুডবেকিয়া কিনতে চান এবং শোয়ের মাঠে ফেলতে চান, কন্ট্যাক্ট করবেন শেখ জামালউদ্দিন দার সাথে। এইগুলো কিন্তু সব বিক্রি হবে।
আর মেন ব্যাপারটা হচ্ছে অয়নদা, এটা হচ্ছে রুডবেকিয়া।
হুম
এখন এই যে আমরা যে ফুল করি না, কিছু কিছু ফুল তারা পুরো যখন শীত পাবে তখন তাদের রূপ চেহারা পাল্টে যায়।
হুম হুম হুম, ঠিক কথা,
হ্যাঁ, গরমের জিনিস নয় তো, আমরা এখানে যে ফুল করি না, আমরা জোর করে করি, গরমের মধ্যেও আমরা করি আর কি।
একদম। না, উত্তরে হাওয়া দেওয়া স্টার্ট হয়েছে, সেটা আস্তে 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 চেঞ্জ হবে।
হ্যাঁ, আজকের একটু ঠান্ডাটা সকালের দিকেও বেশি ছিল, হ্যাঁ, আর ঠান্ডাটা আস্তে আস্তে বেশি আসছে।
ঠিক।
আজকে রোদ্দুরের যেরকম তাপ ছিল, কিন্তু ঠান্ডাটাও মনে হয় সেইভাবে পড়বে।
হুম, ঠিক।
আর ঠান্ডার যত বেশি পড়বে গাছের রূপ চেহারা কিন্তু তত
এখনো কিন্তু নভেম্বর মাস কিন্তু শেষ হয়নি, আজকে 27-28 তারিখে দাঁড়িয়ে আছি, নভেম্বর মাস শেষ হতে এখনো 3-4 দিন বাকি, তার মধ্যেই 3 দিন বাকি এখনো অলমোস্ট।
না। হ্যাঁ হ্যাঁ, বাকি, হ্যাঁ
তো এখনো কিন্তু গাছের যা চেহারা আছে, এখনো অনেক দূর এগোতে হবে, অনেক হাতে টাইমও আছে, চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম আছে।
তাই জন্য বন্ধুদেরকে বলছি, রুডবেকিয়ার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই জামালদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন গাছগুলো কেনার জন্য। এটা বিশেষ করে সেলস ভিডিও বানানো হলো। আপনাদের সবাইকে অনুরোধ করবো সকালে ফোন না করে রাতের দিয়ে করবেন। জামালদা, আপনার নাম্বারটা একটু বলে দিন দুবার।
হ্যাঁ, 8649861571।
এইটা কিন্তু সেলস নাম্বার বন্ধুরা, জামালদাকে ফোন করবেন, আমাকে কাইন্ডলি ফোন করবেন না। জামালদার গাছ, জামালদা দাম বলবে, জামালদার সঙ্গে কথা বলবেন। আর আপনাদেরকে বলছি আরো একবার, রাতের দিকে ফোন করবেন, সকালে জামালদা প্রচুর ব্যস্ত থাকে, রাতের দিকে ফোন করবেন, কেননা জামালদা শুধু রুডবেকিয়া না, আপনাদের এক পলক ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ রাখ,
দেখুন, দেখেছেন শোয়ের গাছ তৈরি হচ্ছে, এই ভিডিও পরে আসবে, পর পর আসবে। শোয়ের গাছ তৈরি হচ্ছে। তো যে মানুষটা সকাল থেকে কাজ করেন তাকে কম করে সকালে আপনারা বিরক্ত করবেন না, রাতে কাইন্ডলি ফোন করুন, যাবতীয় প্রশ্ন করুন 7টা থেকে 9টার মধ্যে। আর জামালদা, এইটা তাহলে আমি একটা রুডবেকিয়ার আপনার, ঠিক আছে, আরেকবার নাম্বারটা বলে দিন আপনার, আরেকবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8649861571।
শ্যামনগর ধানকলমোড়, বাসুদেবপুর থানার সামনে।
ধানকলমোড় আমাদের, হ্যাঁ, হাই রোড ধানকলমোড়, হাই রোড ধানকলমোড়, হ্যাঁ, আর বাসুদেবপুর, ঠিক আছে।
আর আমাদের ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে।
আর আমাদের এখন সব থেকে ভালো হয়েছে, আমাদের বাসুদেবপুরে একটা থানা হয়েছে, ঠিক আছে, আমার বাড়ির থেকে এই 500 মিটার দূরে, 500 মিটার দূরে একটা থানা আছে, ঠিক আছে।
হুম হুম, একদম একদম। বন্ধুরা যারা ট্রেনে আসবেন, আমি আপনাদেরকে ইজি অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে কল্যাণী এক্সপ্রেস ওয়ে যেদিকে আছে ধানকল মোড়ে আসবেন, ধানকল মোড়ে আসবেন। আর আপনারা সব থেকে ইজিয়েস্ট অ্যাক্সেস হচ্ছে কি আমার ডিসক্রিপশন বক্সে যাবেন, গুগল ম্যাপ থাকবে, গুগল ম্যাপে ক্লিক করুন, ডাইরেক্ট জামালদার বাড়িতে চলে আসবেন। জামালদার বাড়ির গুগল ম্যাপ সেট করা আছে, তাই জন্য বন্ধুরা সবাইকে অনুরোধ করব গুগল ম্যাপে একবার ক্লিক করলে কিন্তু অ্যাক্সেস পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘায়িত করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জামালদার ভিডিও পরস্পর আসতেই থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, নমস্কার।